জামাই বা স্বামী কেন সহধর্ম হয় না নারীর জন্যে? কারণ পুরুষ সর্বপ্রথম এটাই জানে না যে তার যে পুরুষত্ব, তার যে যৌবন, এটাই তার জীবনের বা তার দেহের যে ধর্ম, এটা যেমন জানে না, তেমনি তার পুরুষত্ব এবং যৌবনের সাথে মিল ঘটিয়ে তার সংসার গড়তে হবে, তাহলে তার জীবনে শান্তি আসবে, এটাও পুরুষ জানে না। পাশাপাশি পুরুষের জন্য নারী ধর্ম, নারীর জন্য পুরুষ ধর্ম, এটা গ্রহণ করে মানতে হবে, এটাও জানে না। যার দরুন অধিকাংশ, তা শতে 99 জন বা তার কম বেশি ধর্মীয় বন্ডিং হয় না। তো যেহেতু বন্ডিং হয় না, অর্থাৎ আপনার ক্ষমতা, আপনার স্বামীর ক্ষমতা বা সক্ষমতা এক নয়। আর এই এটা এক করার জন্যে, একে অন্যের জন্য যাতে পরিপূরক হন, যা কোরআনে বলেছেন, তোমাদের একই নফস থেকে তোমাদের যুগল সৃষ্টি করেছি, যাতে করে তোমরা শান্তি পাও। তো এই যে যুগল, এই যুগলটা যেমন তৈরি করতেও প্রস্তুত নয়, পাশাপাশি নারী কি চায় সেটা তো পুরুষ কখনোই মানতে রাজি না। তো যেখানে সে মানতেও রাজি না, সেখানে তার সাথে যুগল আপনি কিভাবে করবেন? করা সম্ভব হয়নি। এই কারণে অধিকাংশ নারীর জন্যে তার স্বামী বা তার জামাই সহধর্ম হয় না। কারণ এখানে ধর্ম মানামানি যেমন থাকে না, তেমনি ক্ষমতাগতভাবে একে অন্যের জন্য পরিপূরক হয় না। তো সুতরাং আপনি আল্লাহ প্রদত্ত ধর্মের স্বাদ গ্রহণ করতে হলে একজন ধর্মগুরুর কাছে গিয়ে আপনার ধর্ম মিলিয়ে একমাত্র ধর্মের সাধন সঙ্গী গ্রহণ করে আপনি ধর্ম পালন করে পৃথিবীতে ধর্মের স্বাদ গ্রহণ করতে পারেন। পাশাপাশি এই ধর্মের মধ্যে ধর্মের কর্ম, কালিমা, নামাজ, রোজা, হজ, জাকাত, এই সমস্ত কিছু আপনি পালন করে আল্লাহর নৈকট্য লাভ করতে পারেন, নতুবা নয়।